কক্সবাজার জেলার উখিয়া উপজেলার হলদিয়া পালং ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের ঘাটিপাড়া নিবাসী শাহজাহানের পুত্র বোরহান উদ্দিন বাবু দশম শ্রেণীর ছাত্র। ইন্টারন্যাশনাল ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করে সর্বোচ্চ নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করায় এলাকাবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানায়। এ সময় সভাপতিত্ব করেন হাশেম সওদাগর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাহাঙ্গীর কবির চৌধুরী, রাজাপালং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও বাংলাদেশ আওয়ামী লীগের উখিয়া উপজেলা সভাপতি। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, দেশ ও জাতি উন্নয়ন শিক্ষার গুরুত্ব অপরিসীম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খায়রুল আলম চৌধুরী, রত্নার সাবেক চেয়ারম্যান কামরুন্নেসা বেবি, উখিয়া উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান। তারা বলেন, বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে বঙ্গবন্ধুর তনয়া জননেত্রী শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আর উপস্থিত ছিলেন আমিনুল হক আমিন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ৫ নং ওয়ার্ডের ইউপি সদস্য সরোয়ার কামাল বাদশাহ সহ আরও অনেকে।